হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আজকে আমি বানাচ্ছি ডাল পুরি। তো আমি প্রথমে এখানে ময়দা নিয়েছি দুই কাপ। এখানে দিয়ে দিচ্ছি তেল, লবণ আর পানি। আমি অল্প অল্প করে পানি দিব আর ডোটা সফট করে গুলে নেব। একবারে পানি দিলে আসলে দেখা গেছে না হয়তো নরম হয়ে যেতে পারে, এর জন্য আমি অল্প অল্প পানি দিয়েছি আর হচ্ছে ডোটা সুন্দর করে গুলে নিয়েছি। এখন আমি আধা ঘন্টার মতো রেস্টে রেখে দেবো। এদিক দিয়ে আমি ডালের পুরটা বানিয়ে নেব। তো আমি এখানে ডাল বসাইছি আর হচ্ছে সয়াবিন তেল, লবণ, একটু হলুদের গুঁড়া আর হচ্ছে একটু ধনিয়া গুঁড়া দিয়ে দিয়েছি, কাঁচামরিচ দিয়ে দিয়েছি। তো কিছুক্ষণ সিদ্ধ করে নেওয়ার পরে আমি এখানে দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া। ভাজা জিরার গুঁড়াটা দিলে সুন্দর একটা ফ্লেভার আসে। তো আমার ডালটা হয়ে গেছে, ডালটার পুর হয়ে গেছে। আমি এখানে মেখে নিচ্ছি। দিয়ে দিলাম ম্যাগি মশলা আর হচ্ছে চিলি ফ্লেক্স, ধনিয়া পাতা দিয়ে আমি ডালের পুরটা ভালো করে মেখে নিচ্ছি। তো আমার মাখা হয়ে গেছে। আমি এদিক দিয়ে ডোটা আগে গুলে রেখেছিলাম, মানে খুব সুন্দর হয়েছে, সফট হয়েছে। আগে উপর একটু তেল দিয়ে তারপরে আমি ডেকে রেখেছিলাম। তো আমি সবগুলা পুর আগে ভরে তারপরে আমি লিচিগুলা বেলে নেব। আমি আগে পুর ভরে নিচ্ছি। তো আমার সবগুলা পুর ভরা হয়ে গেছে। এখন আমি পুরিগুলা বানিয়ে নিচ্ছি। আসলে ডাল পুরি আমার খুব ভালো লাগে, আমার আলু পুরি একদমই পছন্দ হয় না, ডাল পুরি খেতে খুব ভালো লাগে। আর দোকানে যে পুরি বানায় ওরা তো পুরির ভিতরে কিছুই দেয় না, পুর দেয় না, অল্প একটু পুর দেয়, খেতে একদম ভালো লাগে না। তারপরে একটু ঠান্ডা হলে একদম শক্ত হয়ে যায়। আর আমার ঘরে বানানো পুরি মানে পরের দিনও সকালবেলা আমরা যে খেলাম, কিছু খাওয়ার পরে অনেকটা বেঁচে ছিল, খাওয়া যখন আমরা সকালে খেলাম খুবই সফট ছিল। আর দোকানের পুরিগুলো একদম শক্ত হয়ে যায়, টাইনাও ছিঁড়া যায় না, এরকম অবস্থা। তো আসলে পুরিগুলো খুব মজা হয়েছিল। অনেকগুলো পুরি বানিয়েছিলাম, আমার খুব ভালো লাগছে, প্রায় বিশ পঁচিশটার মতো। আমরা একজনে চার পাঁচটা করে খেয়েছি, তারপরেও মনে হচ্ছে যেন আরও খেতে পারবো, কিন্তু পরে আর খাইনি। রাত্রের বেলা এত বেশি ভাজা পোড়া খেলে আসলে গ্যাস হতে পারে, তাই কিছুটা ছিল। আর দোকানে পুরি একটা পুরি খেলেই আসলে কেমন জানি মাতলা মাতলা লাগে। তো আমার সবগুলো পুরি একদম ফুলকো ফুলকো হয়েছিল, আমার খুব ভালো লেগেছে দেখে, একদম সবগুলো পুরি ফুলেছিল এরকম। তো আমার পুরিগুলো কেমন হলো আপনারা সবাই অবশ্যই জানাবেন। আর সবাই সবার পাশে থাকবেন, সব সময় লাইক কমেন্ট করে সবাইকে সাপোর্ট করবেন। আমি অবশ্যই সবাইকে সাপোর্ট করি, সাপোর্ট করব। তো আপনারা সব সময় আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে থাকব। তো এটা হচ্ছে আমার পুরীর শেষ লুকটা, ফাইনাল লুক এটা। তো একদম পুরে ভরপুর ছিল, তারপরে ধনিয়া পাতা দেওয়ার কারণে সবুজ সবুজ একটা ভাব চলে আসছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।